মৎস্য ডিপ্লোমা।
মূলত মাছ নিয়ে কাজ করে থাকে এবং মাছের ই করে।
দাদা নিচে যান,
আপনারা আসলে কতগুলো মাছের নাম জানেন বা মাছ দেখলে কতগুলো চিনতে পারবেন?
নিচে নামান।
আসলে আমরা বর্তমানে এমন একটা পরিস্থিতিতে বা পরিবেশে আছি, মানে আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমরা মাছের নাম অনেক জানি, বইতে তো পড়ছি অনেক মাছ, কিন্তু তার একশোটা যদি মাছ আমরা আমি যদি মুখস্থ এখন বলি, একশোটার ভিতরে আমি সর্বোচ্চ দশটা মাছ চিনবো, তারপর চিনবো না। আর চিনবই বা কিভাবে? আমাদেরকে তো কখনো হাতে কলমে দেখায় নাই। কিন্তু কারিগরি শিক্ষা বোর্ড আমাদেরকে বলছে কি, এটা এটা আমাদের মৎস্য ডিপ্লোমা, নাম ফুটেছে কি মৎস্য ডিপ্লোমা, আমরা এই জায়গায় পড়লে মাছ সম্পর্কে সব ধারণা নিব। কিন্তু আমরা এই জায়গায় এসে পাঙ্গাস মাছ চিনি, ওটা তো যে কেউ চিনে, তেলাপিয়া মাছ চিনি, ইলিশ মাছ চিনি, মানে বেসিক কিছু নাম, কিছু মাছের নাম জানি এবং চিনি, আর বেশিরভাগ মাছ আমরা চিনি না। কিভাবে চিনবো? আমরা হাতে কলমে শিখি না। আমি ইন্টারনির, আমি অষ্টম ব্যাচ, অষ্টম সেমিস্টার ইন্টার্নি ব্যাচ থেকে আসছি। আমি ওই জায়গায় গেছি, ওই জায়গায় আমাদের আমাদেরকে যে উপজেলার সিনিয়র স্যাররা আমাদেরকে প্রশ্ন করে যে এই মাছটা চিনো কিনা, এই মাছটার নাম কি, আমরা হা করে থাকা ছাড়া আমাদের কোনো উপায় নাই, আমরা প্র্যাকটিক্যালি কোনো জ্ঞান পাই নাই। তারপর হ্যাচারিতে নিয়ে যায়, আমরা হ্যাচারি কিছুই জানি না, আমাদেরকে যে কোনো কিছু শিখায় নাই। এখন বলার কিছু নাই যে আমাদেরকে এমন ভাবে তারা আমাদেরকে গড়ে তুলছে, আমরা শুধু ওই যে বইতে জানি যে পাঙ্গাস মাছ একটা আছে, ইলিশ মাছ একটা আছে, কিন্তু পাঙ্গাস মাছটা কেমন, ইলিশ মাছটা কেমন কখনো আমরা ধরে দেখি নাই। পাঙ্গাস মাছে এই যে আমরা বলি যে ব্রুড মাছ থেকে আমরা ডিম বের করা, ইনজেকশন পুশ করা, আমরা এগুলো কখনো হাতে কলম শিখিনি। একদিন আমাদেরকে একটা মাছ নিয়ে, মিরর কাপ একটা মাছ নিয়ে আমাদেরকে দেখাইছিল ইনজেকশন পুশ করা, ওই একদিনই সীমাবদ্ধ ছিল। আমরা কি চার বছরের জায়গায় আসছি কি একদিন মাত্র প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য?
না।
না। আমরা এই জায়গায় আসছি কেন? কারিগরি শিক্ষা বোর্ড আমাদের বাবা মারা বলতেছে যে আমরা আসছি হাতে কলমে শিখবো, চাষ করবো, চিনবো, কিন্তু আমাদেরকে তো ওই সুযোগ সুবিধা দিচ্ছে না। আমরা মাছই চিনতেছি না, আমাদেরকে পঙ্গু বানাই দিছে একদম। এই জায়গায় আমার চারটা, আমাদের চারটা বছর, চারটা বছর তারা হাতে ধরে আমাদেরকে হাত পা এভাবে মোড়ায় মোড়ায় ভাঙছে। আমার চারটা বছর, এখন আমার চারটা বছর কি তারা আমাদেরকে ফিরিয়ে দিবে?